আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে আমি আছি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটায়। তো এইখান থেকে একটা লক্ষ্য করলে দেখতে পারবেন, আপনারা সকলেই দেখতে পারবেন যে তেতাল্লিশ মিনিট আগে একটা এস এম এস আমার কাছে সেন্ড হয়েছে। তো ফ্রি এমবি অফার এই জায়গা থেকে, ঠিক আছে। তো এখন আমি মূলত আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ, তো কীভাবে এই এমবিটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে মূলত একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে congratulation you have free bonus চোদ্দো জিবি ইন্টারনেট অ্যাক্টিভ সাকসেসফুল। তো এটা আমি আমার রবি সিম থেকে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সিম থেকে কানেক্ট করে নিতে পারবেন। তো এটা নিতে পারবেন নতুন কিছু কোডের মাধ্যমে। তো কোডগুলো কি সেটা আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটি যারা সম্পূর্ণ কন্টিনিউ করবে তারাই কিন্তু আজকে বুঝতে পারবে যে তারা কীভাবে এমবিগুলো নেবে, ঠিক আছে। সব প্রসেস কিন্তু আজকের ভিডিওতে দিয়ে দেবো, তার জন্য ভিডিওটি কেউ স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে। তো মূলত প্রথমে আপনাদেরকে প্রমাণটা দেখিয়ে দিলাম। তো এখন যারা যারা বলতেছেন যে ভাই এটা একটা ফেক ভিডিও, তারা ভিডিও থেকে চলে যেতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই, ঠিক আছে। আর যারা মনে করবেন যে রিয়েল, তো এখান থেকে দুই তিন মিনিটে ভিডিও দেখে যদি আমার চোদ্দো জিবি ইন্টারনেট অ্যাক্টিভ করে নিতে পারি তাহলে তো আমার ভালো হয়, ঠিক আছে। তো তারা এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং কি আজকে সব শেষে নিয়ে নেন চোদ্দো জিবি ইন্টারনেট অ্যাক্টিভ করে, ঠিক আছে। তো এখান থেকে কীভাবে অ্যাক্টিভ করবেন, কোন প্রসেসে অ্যাক্টিভ করবেন, আর এই নেটগুলা আপনি সব রকম অ্যাপসে সব রকম কিন্তু অ্যাপসে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো ফেসবুক, ইউটিউব সব জায়গাতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। কেমনে নেবেন চলেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রসেসটি দেখানোর আগে আপনাদের কাছে আমার একটা আবেদন। তো আবেদনটা হচ্ছে আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনার আপনাদের মাঝে সর্বপ্রথম চলে যায়, ঠিক আছে। তো এখান থেকে মূলত কিভাবে নেবেন, কোন প্রসেসে নেবেন, সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো তার জন্য আপনাকে প্রথমত ফার্স্ট অফ অল যেতে হবে আপনার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটায়। তো আমি এখান থেকে আমার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটায় চলে যাব। তো আপনারাও জাস্ট ধৈর্য ধরে কিন্তু আমাদের ভিডিওটা কমপ্লিট করে আপনারাও কাজগুলো শুরু করে দিবেন। তো এখান থেকে মূলত আমি চলে যাব আমার ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনটায়। চলে আসার পরবর্তীতে এরকম একটা ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এরকম ইন্টারপেজে যখনই নিয়ে আসবেন পরবর্তীতে এখান থেকে তুলবেন star one two one star one star. তো পরবর্তীতে যে বাকি মূল্যবান কোডটি রয়েছে সেই কোডটি দেওয়ার আগে আবারও একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি খুব স্মরণ করে। তো দেখেন এগুলা ভিডিও আমরা কিন্তু অনেক খোঁজাখুঁজির পর এটাকে বের করি, ঠিক আছে। তারপর আপনাদের কাছে এটাকে আমরা কিন্তু শেয়ার করি, ঠিক আছে। তো শেয়ার করার আগে আপনাদের একটা কাজ কমপ্লিট করে নিতে হবে। যদি আপনি এই চোদ্দো জিবি ডাটা অ্যাক্টিভ করে নিতে চান তো কাজটা কমপ্লিট করতেই হবে, করতেই হবে, করতেই হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, যে চ্যানেলে ভিডিও দেখতেছেন সেই চ্যানেলে কিন্তু কমেন্ট বক্সে লিখবেন যে ভাই আমি এখান থেকে অফারটা অ্যাক্টিভ করে নিতে চাই, ঠিক আছে। তো যারা যারা এই কমেন্টটা ফোকাস করবেন তারা আজকে পেয়ে যাবেন কিন্তু চোদ্দো জিবি ডাটা অ্যাক্টিভ করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা যারা কমেন্টটা করবেন না তারা কিন্তু আজকে নিতে পারবেন না, আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিতেছি, ঠিক আছে। তো পরবর্তীতে star one two one star one star, তো পরবর্তীতে ফোর ফাইভ হ্যাশ দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই কোডটা আপনাদের রবি সিম থেকে ডায়াল করবেন। জাস্ট আমি একবার নিয়েছি, দেখি এখন আমাদেরকে তারা কি দেখায়, তার জন্য আমি আরেকটা বার আপনাদের দেখানোর জন্য এটাকে জাস্ট আমার রবি সিম থেকে ই করে দিয়ে দিলাম, ঠিক আছে। তো পরবর্তীতে এখান থেকে মূলত আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় নিয়ে আসছে আমাকে। তো নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখতে পারবেন আসলে মূলত এখানে টোটাল ডাটা দেখতে পারবেন ষোলো জিবি। তো এখান থেকে কিন্তু টোটাল কিন্তু ষোলো জিবি আপনারা নিতে পারবেন। তো আমি যখন আমি নিয়েছিলাম তখন আমাকে এইখান থেকে দেখাইছিল যে আপনার চোদ্দো জিবি ইন্টারনেট, ঠিক আছে। তো এখান থেকে এখন দেখাচ্ছে ষোলো জিবি ইন্টারনেট। তো আপনারা এখান থেকে ডায়াল করলে কত জিবি ইন্টারনেট দেখাবো তা সঠিক আমি বলতে পারছি না। তো যত জিবি দেখাক আপনারা এটাকে অ্যাক্টিভ করে নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে হয়তো আপনাদের ভিডিওটা খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের আর্নিং একাত্তর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।